Welcome back to my channel friends. তো বন্ধুরা, আনারস বাগানে ঘুরতে এসেছিলাম আমরা সবাই। তো ভিডিও তো আপনাদেরকে দিয়েছি, আপনারা টোটাল পনেরো জন ভিডিওটা দেখেছেন। যাই হোক, পনেরো জনকে ধন্যবাদ। আর এখনও হয়তো পাঁচ ছয়জন দেখবেন, আপনাদেরকেও ধন্যবাদ। তো আনারস বাগান থেকে বের হয়ে আসলাম বিরাশি মাইল ব্রিজে। ভাবলাম ছোট মাছ পাওয়া যাবে।
জলের কি শব্দ বন্ধুরা, আর আমার মাথা এত ঘুরাচ্ছে যে আমি জলের কি শব্দ বন্ধুরা, আর আমার মাথা ঘুরাচ্ছে, এর জন্য আমি আর ভিডিও করতে পারছি না। দেখুন কি সুন্দর জায়গা। জল আর জল, শুধু জলের শব্দ। বাপরে বাপ, কি জল আর জল।
তো মাছ পেলাম না, তারপর ভাবলাম যে কিছু দূর সামনে গেলেই আমার ননাসের বাড়ি, আমার হাজব্যান্ডের পিসির মেয়ের বাড়ি। তো ওইখানে গেলাম সবাই, বেশ কিছুক্ষণ আনন্দ ফুর্তি করলাম, মজা করলাম। তারপর আবার বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এক দু মিনিট ফ্রেশ হয়ে আবার চলে গেছি আমার বাবার বাড়িতে সবাইকে নিয়ে। তো বাবার বাড়িতে গিয়ে আর ভিডিও করিনি, ভিডিওটা একদমই ছোট হয়েছে, যেই দেখছেন ফুল দেখবেন। তো এই যে যাচ্ছি ননাসের বাড়িতে। তো এইবার নিয়ে দুইবার আমি আসলাম ননাসের বাড়িতে। তো আমার এই ননাসের এক মেয়ে এক ছেলে। তো ছেলে যে আমার ভাগ্নে, সে খুব যেত আমাদের বাড়িতে আগে, এখন ও জব করে যেতে পারে না। আগে খুব মজা হতো। কেমন লাগে?
हिला दे, हिला दे, पूरा हिला दे।
बहुत अच्छा।
बहुत अच्छा।
नींद आ रही है, सो जाओ।
दोनों हाथों से हिला डालो,
नींद आ रही है तो सो जाओ।
हाँ,
दोनों हाथों से हिला डालो।
अबे यार तू तू
और ये फटना जाए।
अरे दाड़ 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 रहेगा और रहेगा नीचे ऑलमोस्ट ऑलमोस्ट।
भाई ये फटा नहीं, तेरा वेट कितना था?
नहीं।
हाथ दो।
ইডি আয় না বা এই মার্কেটে আয় না, এটা বাইরে যায়।
এটা তো জায়গা সব জায়গায়।
মানে সাইজটা বড় বড় একটু বাইরে নজর না বড়।
হ্যাঁ, না না, দুবাই টুবাই যায় তো ওই এদিকে
হ্যাঁ হ্যাঁ।
वो तब तक उसमें सोचा ही रह जाएगा और हम लोग।
আমরা এখানে দেখি।
সবাই মিলে খুব গল্প জমেছে, আর আমি এদিক ওদিক ঘুরে ভিডিও করছি। দেখুন এটা দারচিনি গাছ, এখানে লেবু গাছ, পিছনে অনেক গাছ আছে, কিন্তু আমার ডাক পড়ে গেছে, এবার বেরিয়ে যেতে হবে। তো আমরা চলে যাচ্ছি, আবার এই ব্রিজের উপর দিকেই যাচ্ছি। যদিও এটা মেইন রুট না, আর একটা মেইন রুট আছে, ওই দিকেই যেতে হয়। তো এদিকে শর্টকাট হয় বলে এদিকেই চলে আসলাম। আর এই দেখুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আপনারা অনেকেই জানেন যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।